মাগুরার আসিয়াকে কেন্দ্র করে এখনও পর্যন্ত সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে হিটু শেখকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, কিন্তু এই রায় তার মেয়ে নাসরিন শেখ কিছুতেই মেনে নিতে পারছে না। সে এখনও পর্যন্ত দাবি জানাচ্ছে হাইকোর্টে নাকি আপিল করবে। এই বিষয়টি নিয়ে কিন্তু চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিও সর্বশেষ আপডেট নিয়েই থাকছে সম্পূর্ণ বিস্তারিত, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে হিটু শেখের মেয়ে নাসরিন শেখ কি বলে আমরা বিস্তারিত শুনে আসি।
আদালতের লোকজন সত্যিটা যাচাই বাছাই করে হয়তো বা রায় ঘোষণা করেছে, আর বাপ মা ভাইদের ছেড়ে দিয়েছে জন্য খুশি, কিন্তু শুধু হামিদার মুখের কথায় আমার আব্বুর ফাঁসির রায় দিছে এজন্য আমি দুঃখিত, আমি খুশি না। তো আমি হাইকোর্ট করব, করার পরে কপালে যা থাকে তাই হবে। আর তারা এক লক্ষ টাকা চাইতেছে, তারা তো আমার বাবার ফাঁসির ইয়ে দিয়েই দিয়েছে, তা টাকা কি কোথায় পাবো আমি যে টাকা দেবো তাদের?
কিসের টাকা? যে টাকাটা ওই যে দাবি করছে যে।
জি জি, তাহলে তারা আমার বাপের ফাঁসির থেকে বাঁচাই দিক, তাদের টাকাগুলো আমি দিয়ে দিবা না, টাকাগুলো আমি লোকজনের কাছ থেকে চাইছি কিন্তু দিবা না।
আচ্ছা,
তাছাড়া তো আমাদের ঘর বাড়ি কিছু নেই যে সেইগুলো বিক্রি করে তাদের টাকা দেবো। তারা একটা জীবনও নিয়ে নিচ্ছে, আবার টাকার আবদারও করতেছে। তাহলে তাদের এটা লোভ, জনগণ তো তাদের অনেকই দিছে, অনেক কিছুই করেছে তারা।
এখন কি বলতে চাও তুমি আসলে?
আসলে আমার আর কিছু বলার নেই ভাই। তাহলে সেই জজ হলে হয়তো ভালো হইতো, সে তো তখন খুশি না, আইন আদালতের লোকজনের অমান্য করে বলতেছে আমি খুশি না। তাহলে বিচারটা সে করলেই ভালো হতো, পুলিশের হাতে দেওয়ার কি দরকার ছিল? আমার ভাই মায়ের যদি কোনো দোষ না থাকে তাহলে আদালত তাদেরকে এমনি শাস্তি দিবে? সে সবগুলো মিথ্যা কথা বলে হিটু শেখরে ফাঁসাইছে, আবার যাদের ছাড়া ছাড়িয়েছে তাদের বিষয়েও মিথ্যা বলে ফাঁসাতে চাচ্ছে। অবশ্যই বলার আছে, তাদেরও যেরকম একজন লোক মারা গেছে, তারা ঘর বাড়ি সব পাচ্ছে, এবং আমার বাপের ওরকম ফাঁসির রায় দিছে, যা আমাদের ঘর বাড়ি ভাঙ্গিছে তারা যেন আমাদের ঘর বাড়ি যেরকম ছিল করে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তোমাদের যে ঘরটা ভাঙছে ওইটা তোমার বাবার?
জি জি।
ও।
এখন কি বলবো, সন্তুষ্টও আছি, দুঃখিতও আছি, সব দিকই আছি।
ও আচ্ছা।
আমার নির্দোষ বাবারে ফাঁসি দিচ্ছে, তো এই বিষয়ে কি কেউ সন্তুষ্ট হতে পারে? যে দোষী সে তো বাইরে ঘুরে বেড়াচ্ছে, জনগণ নেতারা তারা সম্মান করতেছে। না, করছিলাম,
ও
কথা বলারই সুযোগ পাইনি, তো কি বলবি। এখন আমি হাইকোর্ট করব, তারপরে বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে। কিন্তু আরেকটা কথা, আমার বাবার যদি এই ফাঁসিটা দিয়ে যদি মানুষ তাহলে হচ্ছে গিয়ে আমার মানে কোনো দুঃখ নেই। কি জন্য সবার ইমান ঠিক হয়ে গেলে তো কেউ আর এরকম কাজ করতে পারবে না। কিন্তু এরপরে যদি আমার বাবার পরে অনেকেই করেছে, তাদের কিছু হয়নি, এরপরে যদি অন্য কেউ করে তাহলে আমি তাদের কিন্তু তাদের জন্য এবার আমি নিজেই মিছিল করবো, যা সত্যি কথা। যদি আমার বাবার পরে যারা করবে তাদের যদি এরকম ফাঁসি না হয়।
ও
করছিলাম কিন্তু সময় পাইনি। জি, দোয়া করেন সবাই। দেশবাসী আমার চরম ক্ষতি করেছে, তাদের উদ্দেশ্যে আমার আর কিছু বলার নেই। কারণ তারা না জানে না শুনে, আমার ভাই আমার মারা তো নির্দোষ। এখন এই যে ঝড় বৃষ্টি আসতেছে, কার বাড়ি যে উঠবে তারা? তো দেশবাসীরা কি সত্যিরা দেখিছে? না দেখে আন্দাজে ঘর বাড়িগুলো এরকম ভেঙে চুরে দিল। তাদের উদ্দেশ্যে আমার আর কিছু বলার নেই। তারা হামিদাদের উপকার করলেই তাদের হবে, আমরা দেশের জনগণও না, আমাদের কিছু করার দরকার নেই।
তুমি তো এই দেশের নাগরিক।
আমার আমি দেশের নাগরিক হলে তো তাহলে মানুষ আমাদের এইভাবে ই করতে পারতো না।
ও
হামিদারা অসহায়, ওদেরই বেশি সাহায্য করুক, ওদের পাশে দাঁড়াক। জি, হামিদারে জিজ্ঞাসাবাদ করা হোক, কারণ ও ওই বাড়িতে ছিল। কিন্তু জনগণ এবং আইন আদালতের পরে আমার শ্রদ্ধা আছে, কিন্তু তারা আমার কথা শুনলো না। আমার বাবাও বলছিল, আমার ভাইরাও বলছিল, কিন্তু হামিদারা নিয়ে আসলো না।
ও
তো আমি মনে করবো যে এটা মিথ্যা, মানে একতরফাই বিচার করে নির্দোষ লোকরে ফাঁসি দিছে। যদি হামিদারে নিয়ে আসতো, আমাদের উকিল দিত, তাহলে আমি মনে করতাম যে সত্যি মিথ্যা যাচাই করে ফাঁসি দিচ্ছে। কিন্তু এটা একতরফাই বিচার করে নির্দোষ ব্যক্তিরে ফাঁসি দিচ্ছে। আর যে দোষী সে বাইরে আরামে ঘুরে বেড়াচ্ছে, স্কুলে ভর্তি হয়েছে, পড়ালেখা করতেছে। আশা করি পদত্যাগ করার পরে তার জন্য ওই ইয়েটা দেয়, সেজন্য দেশ চালাতে পারে সেরকম একটা কিছু করে দেয়।
কি দেয়
পড়ালেখা শিখতেছে ও।
হামিদা?
জি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, হিটু শেখের মেয়ে নাসরিন শেখ যে কথা বল কথাগুলো বললেন, এই কথাগুলো কতটুকু সত্য, এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি বুঝতে পেরেছেন? আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।